মুখটা কি ফুলে গেছে। এখন তাড়াতাড়ি বলতাছি মানে ডেন্টালের কাছে নিয়ে গেতেছে তো বাবু হলো কি মানে লেকটোজিনও খায় না, খেতে চায় না, বায়ো মিল্ক আনছিল ওইটাও খেতে চায় না। তো আজকে এই জন্য বাবা নান নিয়ে আনছে, নান টু না টুটা আনছে, অপটিপ্রো। তো এটা দেখি খাইয়ে, এটা মানে যদি মজা পায় তাহলে খাবে। এই যে ঘুমায় আছে এখন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো। আমরা ভালো নেই অত বলতে গেলে। আম্মুর হচ্ছে আজকে মানে 2 দিন যাবত, মানে আজকে নিয়ে 2 দিন দাঁতের প্রচণ্ড ব্যথা, হঠাৎ ব্যথা উঠছে, মানে মাড়িটা ফুলে গেছে। দাঁত বলতে হইতেছে মাড়ি ব্যথা, এই জন্য দেখেন মুখটা কি ফুলে গেছে। এখন তাড়াতাড়ি বলতাছি মানে ডেন্টালের কাছে নিয়ে গেতেছে আলভী, দেখুক কি অবস্থা। আমার আন্টি নিচে আছে, দেখি ডাক্তার কি বলে যে কি হয়েছে, ইনফেকশন হয়ে গেছে নাকি যে মাড়ি ফুলে গেছে। এই জন্য আমার তো মনে হয় ইনফেকশন হয়ে গেছে, এই জন্য মাড়িটা ফুলে গেছে। লিফটটা মানে এত সমস্যা দেয়,
লিফট দুতলা কেমন? দুতলা তো চালাই কেন?
ওই যে আবার অফ হয়ে আছে।
আইটাই তো
আর একটু দেখো,
কিন্তু কাজ করে নিচে দুতলা আটকাইলে।
ও যাও একটু কষ্ট করে যাও, কাজ করতেছে বলে লিফটে। কি একটা অবস্থা বলেন। আলভী ধরে নিয়ে জানানি রে। সে এই যে হুড়পুরি আমার কুলে, ওর নানি চলে গেছে, দেখতেছে ও নানিকে, ও হচ্ছে ভাবতেছে যে নানি বোরকা পরলো কে। তো এই যে এখন ঘরের কাজ কাম হইতেছে আমাদের। চলো হুড়পুরি, এই আমার পরি, চলো তোমাকে একটু কই বসামো আমি এখানে। ওর যদি এখন বেডে বসাই, ও মানে গড়াইতে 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 এখানে এসে পড়ে, এত ভয় লাগে। বাবা সাইকেল কই যা, কই যাস?
আমার লোম না নামাই যাও।
পাগল হয়ে যাবো পেঁচানোর লেগে।
যা
এই যে মার গালটা ফুলে গেছে, ডাক্তারখানা গেছিল, এখন এই দিছে কি জানি বলে এক্সরে দিছে না, এখন এক্সরে করলে দেখা যাবে যে ইনফেকশন হয়েছে নাকি, এক্সরে করতে হবে। আর ব্যথা কমানোর জন্য ওষুধ দিছে, আল্লাহর রহমতে ব্যথা কমে গেছে, কিন্তু ফুলাটাই কমে নাই। আর একজন বাবার কাছে জানার জন্য কি করতেছে, গেছে গা, গেছে গা, গেছে গা, গেছে গা, গেছে গা,
দুইবার লিখতে চলে।
গেছে গা। আর আমাদের আজকে বিকেলের খাবার দাবার হয়েছে নুডলস, দুইবার করে নুডলস খাওয়া হয়েছে। এই না এটা না, সরি, এই যে এটা কিনে আনা হয়েছিল স্যুপ নুডলস, আর আমার আপা আবার নিয়ে আসছিল, এটা অনেকগুলো নিয়ে আসছিল, এটা আলবির জন্য রাখা হয়েছে। এগুলা চিংড়ি মাছের নুডলস। এখন আবার খাবো হইতাছে বাকরখানি চা দিয়ে। বিকেলবেলার আজকে ভরপুর নাস্তা। আবার নিয়ে আসছে পেয়ারা, আমার ভাই পেয়ারা পছন্দ করে তাই। আর আজকে রান্না বান্না হইতেছে মুরগির মাংস, রাত্রের খাবার। আর ডাল না, ভাত বাওয়া দিছো? ছোটখাটো একটি ভিডিও আজকে নিয়ে আসছি।
আজকে তিনবার নাস্তা খাওয়া হলো। একবার থাকিলে।
এখন আমরা খাচ্ছি চা বাকরখানি। তিনবার নাস্তা হয়ে গেল আমাদের আজকের বিকালে, বিকালে না সন্ধ্যার পরে। কি আনছেন? Powder, shampoo. ওই যে ওই শ্যাম্পুটা আনতেন প্যারাশুট, এটা বলো, কিন্তু এটা কি বাটার? বাটার ওইটা পান নাই?
এই চিনি আর এই ডাইল আর আধা কেজি আর চিনি আধা কেজি এনে দিলাম।
এটাই তো আনছিল পোলায়। এটা কি?
এই গেটটা খুলে তো হেলালে।
এটা কি? এটা চানাচুর, গরম দি চানাচুর। দিন দিন যত সময় যাচ্ছে মনে হয় মানে সময় কাটতেছেই না, এরকম একটা অবস্থা। যত সময় আসতেছে সময় কাটতেছে না, যত দিন আসতেছে এরকমই মনে হয়। তো ভাবি যে আপনাদের সাথে সবসময় ভিডিও শেয়ার করব বা এই আমাদের ঘরের আপডেটগুলো জানাবো। তো এগুলো হচ্ছে বলতে পারি না, অনেক সময় অনেক কিছু ভিডিও করতে পারি না। শরীরটাও অসুস্থ, এখন আলহামদুলিল্লাহ ভালো আছি, অসুস্থ বলতে এখন অসুস্থ না, সবাই দোয়া করবেন যাতে এভাবে সুস্থ থাকি। মানে মেয়েকে নিয়ে হচ্ছে এখন হচ্ছে একটু সময় দিতে হয়, তাই মেয়েকে সময় দিতে গিয়ে ভিডিওতে সময় দিতে পারি না, অতটা কথা বলতেও পারি না, তাই হচ্ছে ভিডিওটা ছোট হয়ে যায়। যাই হোক, সবাই ভালো থাকবেন। ছোট একটা ভিডিও নিয়ে আসছি, তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।